গোবরডাঙ্গা আমারপ্রয়াস স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে কিছু মানবিক কাজ, জনসেবামূলক কাজ আমরা সারা বছরই করে থাকি। আমাদের সাথে বছরের শুরুতেই যুক্ত হয়েছিলেন শ্রীমতী সুপ্রীতি নাথ সুতার, যিনি একজন দক্ষ স্পেশাল এডুকেটর। একজন স্পেশাল চাইল্ডকে কিভাবে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে এনে সন্তানদের নিয়ে চিন্তিত আশাহত বাবা মায়ের মুখে হাসি ফুটিয়েছেন, সেটা একজন মায়ের মুখ দিয়েই শোনাবো এই ভিডিওতে।
আচ্ছা দিদি, আপনার বাচ্চাদের কি সমস্যা ছিল?
আমার মেয়েরা কথা বলতো না একদমই, 3 বছর বয়স হয়ে গেছিলো, কথা বলতো না, তো আমরা খুব টেনশনে ছিলাম যে কি করে কথা বলবে।
তো এখন কি কথা বলতে পারছে এই দিদির কাছে?
এখন সব কথা বলছে এবং ওদের একটু পায়েরও সমস্যা ছিল, একটু বেঁকিয়ে হাঁটতো, একটু
ওই যে ডাব্লু সিটিং এ বসার যে প্রবলেমটা ছিল।
হ্যাঁ,
তারপরে এই দিদির কাছে আসার পর আস্তে আস্তে ব্যাপারটা ঠিক হয়েছে।
সব ওদের অনেক রকম ব্যায়াম দেন ম্যাডাম, আমি অনেক রকম ব্যায়াম করাই, তারপর ডব্লিউ সিটিং বসাটাও ঠিক হয়ে গেছে বারবার বলে বলে এবং ব্যায়াম করিয়ে করিয়ে, মানে জাস্ট এই কয়েক মাসে একদম মেয়েরা ঠিকঠাক হয়ে গেছে, কথা বলতে পারে, সব কিছু বোঝে, সব কিছু শিখে গেছে।
আর ওরা তো খুব স্পষ্টই কথা বলছে, আজকে যা কথা শুনলাম স্পষ্ট কথা বলছে,
স্পষ্ট কথা বলছে এবং সবই এখন বোঝে। মানে আমরা ভেবেছিলাম যে স্কুলেও দিতে পারবো না এবারটা,
মানে একটা খুব বড় টেনশন ছিল, তো এখানে এসে আপনারা তাহলে উপকৃত হয়েছেন,
ভীষণ উপকার হয়েছি আমরা।
কালার বলো, এটা স্কাই ব্লু, এটা ভেরি গুড, এটা রেড। তুমি কি কালারের জামা পরেছো? এটা কি জামা পরেছো, কি কালার? রেড। এটা কি? ব্লু। তারপর এটা ভেরি গুড, এটা অরেঞ্জ।
নাম বলো।
Very good. কি করছে? বই পড়ছে।
শোনো, একটু জোরে বলো বাবা।
এটাই সমস্যা।
বই পড়ছে। তুমি বই পড়ো বাড়িতে? তাকাও এদিকে।
বলো। স্যুপ খাচ্ছে। এটা কি করছে? জোরে বলো, জোরে বলো, উপরে তাকাও। এটা কি? আরো জোরে বলো। অ্যাপেল। ওর ভয়েসটাই এত সফট।
আপনি এবার একটু বলুন, কতদিন মানে এরা ট্রিটমেন্টে আছে আপনার কাছে?
ওরা মোটামুটি 10 থেকে 12টা সিটিং নিয়েছে। যখন প্রথমে এসেছিল তখন অটিস্টিক ফিচার্স ছিল এবং এডিএইচডি রেটটা অনেক হাই ছিল, কথাটা একদমই ছিল না এবং হাইপার অ্যাক্টিভিটি বা অ্যাটেনশন একদম নেই, লো পোর, মানে আই কন্ট্যাক্ট বা I hand coordination সবটাই ছিল। যেটা হয়েছে সেটা ওর গার্জেনরা রেগুলারলি ক্লাসটা করেছে, রেগুলারলি ক্লাসটা
আর আজকে ভীষণ রকম উপকারও পেয়েছে, সেটা আমরা চোখের সামনে দেখতেই পাচ্ছি।
আমরা এখানে বসছি আমার প্রয়াস, এটা একটি স্বেচ্ছাসেবী সংস্থা। আমি স্পেশাল এডুকেটর সুপ্রীতি নাথ সুতার। আমার ফোন নাম্বার 9932682292। তাছাড়া আমার প্রয়াসের যে নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করলেও
সেটা আমরা স্ক্রিনেও আমরা দিয়ে দেবো। আমার প্রয়াস সংস্থা, স্বেচ্ছাসেবী সংস্থার নাম্বারটাও দেয়া থাকবে।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার পরিচিত যদি এমন কোনো স্পেশাল চাইল্ড থাকে, তবে তার নিশ্চিত সুস্থতার আশা নিয়ে আমার প্রয়াস স্বেচ্ছাসেবী সংস্থার সাথে যোগাযোগ করতে পারেন। স্বল্প মূল্যে সুচিকিৎসা দিয়ে আপনার শিশুকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার ভরসা দিতে পারে গোবরডাঙ্গার আমার প্রয়াস স্বেচ্ছাসেবী সংস্থা। বিস্তারিত জানতে কল করুন 9735222921 অথবা 8250708648 এই নাম্বারে। আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ আমার প্রয়াস স্বেচ্ছাসেবী সংস্থা যদি এখনও ফলো না করে থাকেন, অবশ্যই ফলো করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল।